ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী চব্বিশে এপ্রিল দশই বৈশাখ বৃহস্পতিবার দিন সম্পন্ন হচ্ছে বৈশাখ মাসের শ্রেষ্ঠ একাদশী বরুথিনী একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে কথিত আছে যে এই একাদশী পালন করলে দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ করা সম্ভব হয়। তাই অনেকেই বৈশাখ মাসের এই শ্রেষ্ঠ একাদশী পালন করে থাকেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব, যদি আপনি এই বরুথিনী একাদশী পালন করতে চান তাহলে কিভাবে তা পালন করবেন, কোন সময় এই একাদশী পড়েছে, একাদশীর পারণ অর্থাৎ উপবাস ভঙ্গ ক্রিয়া কোন সময় করা প্রয়োজন এবং যারা কোনো কারণে এই একাদশীর ব্রত পালন করতে পারছেন না তাদের ক্ষেত্রে কী করণীয় যাতে এই একাদশীর পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং সর্বোপরি এই একাদশীর মাহাত্ম্য কী, ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী পালন সম্পর্কে কী বলেছেন সেই বিষয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী নামে পরিচিত। এই একাদশী ব্রত যে পালন করে থাকেন তিনি সৌভাগ্য লাভ করে থাকেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভাবস্থার যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে ইহলোক এবং পরলোকে সুখ লাভ হয়। বলা হয় স্বয়ং মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। এই বরুথিনী ব্রত পালন করলে দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ করা সম্ভব হয়। যে ব্যক্তি এই ব্রত পালন করে থাকেন তিনি সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করতে সক্ষম হন। তাই বরুথিনী একাদশী ব্রত যদি আপনি পালন করতে সক্ষম হন তাহলে অবশ্যই করার চেষ্টা করুন। এই একাদশী তিথি এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে আগামী তেইশে এপ্রিল নয়ই বৈশাখ বুধবার বিকাল চারটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন চব্বিশে এপ্রিল দশই বৈশাখ বৃহস্পতিবার দুপুর দুইটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি মেনে সেই কারণে একাদশী তিথি পালিত হবে আগামী চব্বিশে এপ্রিল দশই বৈশাখ বৃহস্পতিবার দিন। একাদশীর যে উপবাস, রাত্রি জাগরণ সমস্ত কিছুই বৃহস্পতিবার দিন সম্পন্ন করতে হবে এবং একাদশীর যে পারণ ক্রিয়া বা উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে পরের দিন শুক্রবার সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে সকাল দশটা বেজে আট মিনিটের মধ্যে। যারা এই বরুথিনী একাদশী পালন করতে চাইছেন তাদের একাদশীর আগের দিন অর্থাৎ তেইশে এপ্রিল বুধবার দিন সর্বশেষ আহারটি অর্থাৎ রাত্রিকালীন যে খাবার আপনি খান সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এবং একাদশীর দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। মনে রাখবেন, একাদশীর ব্রত যদি আপনি করতে চান তাহলে এই দিন পঞ্চরবি শস্য জাতীয় কোনো প্রকার খাদ্য গ্রহণ করা যায় না, অর্থাৎ ধান, গম, যব বা ভুট্টা, ডাল এবং তেল জাতীয় খাবার যারা একাদশী ব্রত পালন করছেন তাদের গ্রহণ করতে নেই।
একাদশীর প্রথম ও প্রধান উদ্দেশ্যই হল এই দিন ভগবান বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। এই দিন তার পূজা করতে হয়, তার উদ্দেশ্যে নাম, কীর্তন, জপ, ধ্যান এই সমস্ত ক্রিয়াগুলি সম্পন্ন করতে হয়। এই দিন অবশ্যই শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা করুন। যদি একাদশীর ব্রত বা উপবাস নাও করতে পারেন, তাহলেও এই দিন অবশ্যই শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা করুন। এই দিন যদি বাড়িতে জলশঙ্খ থাকে, তাহলে সেই জলশঙ্খে সামান্য গঙ্গা জল নিয়ে শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের মূর্তিকে শঙ্খ দিয়ে স্নান করান এবং বাদ্যশঙ্খ দিয়ে তিনবার শঙ্খধ্বনি করুন। যদি আপনার বাড়িতে একটিমাত্র শঙ্খ থাকে, সেটি দিয়েও আপনি সমস্ত ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। বলা হয় এর দ্বারা শ্রীহরি দ্রুত প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত বর প্রদান করেন। একাদশীর দিন শ্রীহরির পূজায় আপনি যে শঙ্খ ব্যবহার করেছেন, সেই শঙ্খের গঙ্গা জল সারা বাড়িতে যদি ছিটিয়ে দেওয়া হয়, তাহলে সমস্ত প্রকার নেতিবাচক শক্তি দূরীভূত হয়, গৃহের বাস্তুদোষ কাটে এবং ইতিবাচক শক্তির সঙ্গে সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। একাদশীর দিন শ্রীহরির পূজায় হলুদ রঙের যে কোনো প্রকার ফল এবং হলুদ রঙের যে কোনো প্রকার ফুল আপনি যদি দিতে পারেন, তাহলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় হলুদ বস্ত্র পরিধান করে যদি একাদশীর পূজা বা ব্রত সম্পন্ন করা হয়, তাহলে সবথেকে উত্তম হয়। তাই চেষ্টা করুন হলুদ বস্ত্র পরিধান করে একাদশীর দিন শ্রীহরির পূজা করতে। এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী একাদশীর পালনে সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন সর্বপাপহরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে সৈন্যদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তার পুণ্যের হিসাব করতে স্বয়ং চিত্রগুপ্ত অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার পরিত্যাগ করবে। নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, ক্রোধ, মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়।
কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, দুইবার আহার গ্রহণ এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ ও শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।